হ্যাঁ সোনামণি, ওকে। হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আবারও আসলাম granny চ্যাপ্টার 1-এর মধ্যে। তো এই গেমের মধ্যে আমরা ডোর এস্কেপ কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা নর্মাল মোডে কার এস্কেপ করব। 5 ডে সময় দিবে, 5 ডের মধ্যে আমাদেরকে এস্কেপ করতে হবে। আমরা 5 দিনের মধ্যে আমরা এস্কেপ করে দেবো, বাস ঝামেলা শেষ। তো ফাইনালি বন্ধু আমাদের ডে স্টার্ট হয়ে গিয়েছে। তো ফাইনালি বন্ধুরা আমরা ডে স্টার্ট হয়ে গেল। তো আমরা একটা বিছানার মধ্যে আছি। তো let's go. তো এখন আমাদেরকে কি করতে হবে, এখান থেকে ভাগতে হবে, না হলে granny টিকের মধ্যে লম্বা বাস ঢুকে দিবে। এই দেখো এখন granny কোথায় আছে তা আমি জানি না। তো এইদিকে চলে যাই, এইদিকে যদি কিছু পাই। তো কিছুই নাই রে বাবা, করে বা granny আছে। এই দেখো granny, আসো সোনামণি, তোকে আমি চুম্মে খাবো একটা। চুম্মে খাইলাম। চলো এগুলোই করি। ও বাপু তাড়াতাড়ি আসবে রে বাবা, ভাগো রে। সোনামণি এইদিকে আসবে। এই দেখো সোনামণি, তোকে বিয়ে করবো সোনামণি। তো let's go. তো এখন আমাদেরকে কারের এস্কেপের জিনিস আছে, ওলে জিনিস আমাকে খুঁজতে হবে। এখন হলো কোথায় কোথায় আছে তা আমি জানি না।
ভিতর না দেখলেন আরো ওখান জায়গা আছে নিচে,
আরও আছে জায়গা, তো হলে পরে, আগে আমাদেরকে দেখতে হবে।
নিচতে আরে কোনায়
আরে নিচে ওইটাই তো কারের জায়গা রে সোনামণি, I love you so much. আমরা এদিকে আসলাম তো দেখলাম যে এদিকে কিছু দেখা যায় যদি, এদিকেই আছে পুতুল আছে। তো গানের আমরা একটা পার্ট পেয়ে এলাম, বন্দুকের পার্ট পালাম।
বন্ধ অস্ত্রটা
ইয়েস বেবি, আসো বেবি, বন্দুকটা নিলে তো ঠিকের মধ্যে নাগাইয়া দিব। এখানে এইদিকে সাউন্ড করে দেই, এইদিকে সাউন্ড করে দিলে চলে যাবো এইদিকে। এইদিকে সোনামণি কজ্জে টুকরি, I love you. মজা হবে রে বাবা যদি এসকেপ করতে পারি ওয়ান ডের মধ্যে, কারণ এটা তো চ্যালেঞ্জ নয়, এটিও granny মারা যায়। তো এটা পরে মারবো। এই গাড়িখান নিয়ে আমরা পালাবো, এই গাড়িখান ভাঙ্গা গাড়িখান নিয়ে। তো অনেক কিছু পার্ট আছে, তো দেখা যাক এখানে কিছু আছে।
একটা জিনিস পাওয়া যায়।
ও এখানেও একটা পার্ট পেয়ে গেলাম গানের। আর একটা পার্ট হইলে granny সই দেবো রে বাবা, সই দেবো কি মারবো এটা পরে দেখা যাবে। এখন আমার তাড়াতাড়ি ভাগো। এখন granny কোথায় আছে তা আমি জানি না। Granny I C you. এইদিকে আগে সাউন্ড করে দিই, এইদিকে সাউন্ড করলে granny এইদিকে আসবে, তারপরে আমরা এইদিকে চলে যাবো, কাজগুলো করব। ওয়াও,
क्या लड़का है।
কেলার কাহে না, মজা আছে রে।
ওইখানে আরো ওখানে ঘর আছে।
এদিকে আরো একটা ঘর আছে, আমি জানি সোনামণি কজ্জে টুকরি সব জানি রে। এই দে বান্দা,
তা দেখেন না ঢুকলেন, বন্ধুকে পাইলেন।
আমি জানি রে সোনামণি। ও বাবা ভাগো তাড়াতাড়ি। আরে কুদি কুদি আসলাম রে, ওই এদিকে যেতে হবে। চলো এখন তাড়াতাড়ি এইদিকে সাউন্ড করে দেই। এখন বন্দুকটা বানি গেল রে, মজা হবে সোনামণি। আরে আমরা গাড়ির জিনিস একটা, যে গাড়ির যে জিনিসগুলি আছে এলাঙ্গো পাইনি, কিছু জিনিসে পাইনি রে বাবা।
বন্ধুকে কি
এটা কোন ধরনের কথা, খালি মস্তি নিয়ে আনছি, খালি মস্তি নিয়ে আনছি। এই যে গানটা হয়ে গেল, এবার granny টিকের মধ্যে মার।
Granny মরে দিবে, granny মরে দিবে।
হ্যাঁ granny যাবে স্বর্গের মধ্যে 1 মিনিট বা 1.5 মিনিটের মধ্যে, কারণ বন্দুকের পাওয়ার আছে না, বন্দুকের গুলি খায়। এই দেখো granny আছে, এই বেশ টনটনা, I love you so much. ইনের ভিতর কেন দেখা যায়?
দেখা যায় না রে আল্লাহ, আমার ছাগল আছি। হ্যাঁ ভাগ রে ভাই। চলো এখন এখানে কিছু আছে, ওই দেখো ওখানে কিছু আছে।
মারতে উঠলে একটা গুলি ধরিয়েছ
তো গুলিঠে নিয়ে আগে মারতে হবে রে, তুই তো জানিস যে খেলা আসলু।
না?
হ্যাঁ তুই খেলের পাস, ও বাবা ওই খেলের না পায়।
না
তো চলো একটা গুলি মেরে আও একটা। এই কারে ছেড়ে।
এমন নিচে বাক্সলা খোলো।
তো চলো এখন আমরা তাড়াতাড়ি রেকর্ড হচ্ছে পাগলা, বুঝিস না।
আচ্ছা, আমি জানতাম না তো।
তো এখন বন্দুকের গুলিটা লোডিং করে দিলাম। তো এইটা বন্দুকটা এই জায়গার মধ্যে রাখি দিই। এখন আমাদের স্কোয়ার এসে এই যে স্ক্রু ড্রাইভারটা দিয়ে, স্ক্রু ড্রাইভার দিয়ে,
এটা একটা মাখাটার অনেক নাম আছে না, এটা মাখাটার অনেক মারতুকে কাজ
হ্যাঁ মাকড়াটার রডেও যাবো, কারণ
আমি ওখানে যাব মাকড়ার কাছে।
মাখাটার অনেক মরবেন।
চোপো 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 গেমটা আসতে করিস তোমার দেখো, এলে গেম কোনোদিন খেলার নাই।
হ্যাঁ মুই খেলাম
ওকে কার চাবি পেয়ে গেলাম। বাবা কত সুন্দর রে সুশীতল।
আহা
দেখিস, মুই যদি এই গেমটা না খেলালুম না না খেলুম তোমার
ওরে আল্লাহ রে, মুই এলে খেলার ভাঙ রে সোনামণি।
মুই না ভাঙ তো।
তো চিপোলা তোমার দেখো খালি। ওকে
দেখো,
কাকের খাবারটা পেয়ে গেল,
এখানে কামের খাবার পেয়ে গেলাম রে, পেয়ে গেলাম রে।
আহা রে
তাড়া বাপু আসবে নাকি রে বাবা, টিকের মধ্যে ঢুকিয়ে দিবে।
মারে চলে দি বন্দুকটা দিয়ে নেওয়া
আগে বন্দুকটা পরে থাক, লেলাং জন্ম নেয় নাই খেলে নি। তো এখন আমরা কাকের খাবারটা পেয়ে গেছি, কাকের কাণ্ডে যাবো এখন।
যে কাকের কাটা চলে এসলাম আমরা তাড়াতাড়ি।
হ্যাঁ চোপো সোনামণি, সোনামণি এই যে কাকটা আছে এখানে দেখতে হবে কিছু আছে। ও মাস্টার কি, এটা ফালতু জিনিস, আমার আর আগে না মাস্টার কি খেতা আবার।
মাস্টার কি কি করে গেল আমি জানো, অনেকটা লুট দেয়।
ওকে আল্লাহ রে, গ্যাসোলিন পেলাম।
পেট্রোল পেট্রোল
ওরে বাবা ভাগো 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 তাড়াতাড়ি ভাগো, আমরা খুশি হব না রে বাবা, খুশি হইলে টিকের মধ্যে লম্বা বাস ঢুকিয়ে দিবে granny. আগে এইটার ইয়ে করি,
পেট্রোল।
শব্দ
শব্দ করি দিই গ্রেনিতে এইদিকে আসলে আমরা গাড়ির জিনিসের মধ্যে পেট্রোলটা ঢুকাবো, তেল ছাড়া তো গাড়ি চলেই না।
হ্যাঁ দেখি, হ্যাঁ চালু।
ওখান গাড়ি চলে বইবেন,
আরে
এইখান গাড়ির জন্য আমরা স্কেপ করে আমার পেট্রোল করে ঢুকাবো।
মুই তো তোমার ম্যাজিক দেখান, টিভি ধরা
চলান তো
এই যে পেট্রোল ভরাই, আরে নি
দেখান না, তুই টিভি ধরে দেখান না, নিচে নামান কেন, নিচে নামান কেন, নিচে নামান ছাড়ি দিন না, আপনার পেট্রোল ভরে গেল।
দাঁড়া, না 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 না, লেখ ফেক জিনিস আমার করি না।
এই পেট্রোল ভরে গেছে
পেট্রোলের কাজ কমপ্লিট। ভাগো এখন, সাউন্ড হয়ে গেছে রে বাবা, তাড়াতাড়ি ভাগো তাড়াতাড়ি।
গাড়ি কেন চলান কা
আরে গাড়িখানে জিনিসই উঠে আনছি, গাড়িখানে কিভাবে চলাইবে, গাড়িখানে কিভাবে চলাইবে সোনামণি, গাড়িখানের জিনিসগুলো আমরা খুঁজেছি, ওই পার্টগুলো না হলে গাড়ি চলবে। চলো এখন তাড়াতাড়ি এখন টিকের মধ্যে ডুবো। ও কোথায় রে granny,
পিছনে
কোথায়? শালা ভয় খস কে রে, ভয় খস নে সোনামণি।
গাড়ি आ যাবে।
ওই এই যে, ওরে আল্লাহ গুলি মারছে গুলি।
हाँ granny मर गए यार,
ওরে বাবু রে, এলাই এলাই হঠাৎ করে আসছে না, বুঝে না যায়।
हम तो बच गए यार।
ওকে একটা কাঁচি পেলাম, এই কাঁচিটা কি আছে?
কাচি বাল এটা গাড়ি দেখো তারটা।
এই কাড়ির না দিই এলে পরে দেখি যাই, এলে পরে দেখি, আরও জিনিস খুঁজতে হবে রে তাড়াতাড়ি। এলে মস্তি মাজাব না হয় না, ঠিক আছে? এই এলে দেখতে হবে এখানে কিছু আছে, এখানে কিছু আছে, এখানে কিছু নাই, এখানে হ্যাঁ হ্যাঁ বইখানের কথা আছো, এই যে বইখান সোনামণি, book, I love you so much, spider কি, I love you.
একটা গাড়ি নিয়ে গিয়ে ওখানে বইখান করে আছে, বইখানে দিয়েছে। এবার মাখড়া রোডে যাওয়া হবে এবার।
O Sonamoni, এগুলো কথা কয়া না যায় রে, তুই ছাগল আছিস রে আল্লাহ।
Yes baby,
আরে গেম অনেক লোক দেখে না।
yes baby.
হ্যাঁ চোপো চোপো এগুলো জিনিস, এই যে এখানে কাঠ পেয়ে গেলাম, এই কাঠটারও একটা কাজ আছে, দেখা যাক কিছু যদি থাকে।
আমি কিছুই ওটা বাল ঘরটা কিছুই না দেয়। কোনো সময় আরে স্প্রেটা দেয়।
এগুলো কি? ওকে মাইয়া সোনামণি, সোনামণি রে, আমরা ব্যাপার কি পেয়ে জিনিসও পেয়ে গেলাম রে, সুন্দর সুন্দর।
এটা কি করেন? তীরের চাবিটা নিয়ে কি করেন?
তীরে তীরেও দিয়ে অনেক মারা যায় granny.
আর গ্রেনেড মারলি মারি ফির কি করে?
হ্যাঁ মারাটাও ইম্পর্টেন্ট।
একটা জিনিস আছে ঘর ইয়ে করা যায়।
চলো এখন আমরা কি, ও ব্যাটারি পেয়ে গেলাম, বাহ।
ও আর
চুপ রে, বেশি বেশি কথা কন।
আর দুকেন জিনিস হলে গাড়ি স্টার্ট হবে।
চলো, হ্যাঁ মেলা জিনিস লাগে রে সোনামণি, স্টার্ট দিয়ে কি হবে, প্যাট লক চাবি লাগবে।
ওই কি গেট কান খুলবেন তো? ওটা
হ্যাঁ প্যাট লক চাবি, এইটার গেটটা বন্ধ করে দেই, কারণ ওটা চাবি টেবিল আছে, খেয়াল থুস, ঠিক আছে? এই যে এড়ে থুই, ইয়েস বেবি।
ইয়ে কোনো না নাট কোনো না পারে দেখো ইয়ে করে আছে, ইয়ে কোনো করতে গেছে।
হ্যাঁ নাটটাও খুঁজতে হবে এখন সোনামণি, দেখতে হবে এখন নাটটা কোথায় আছে।
আর granny রে করে
Granny granny
granny স্বর্গে গিয়েছে। রে না না সোনামণি, তুই আমার ভালোবাসা, I love you so much.
Granny तू मत मारे यार।
Okay, আরে granny তো মারি নেই আমরা এখন। এই যে তাড়াতাড়ি গানটা নিয়ে তাড়াতাড়ি মারবো। এই যে চলো গানটা নিয়েছি, এখন তাড়াতাড়ি বন্দুক নিতে, বন্দুকের গুলিটা নিতে আগে ধরো। বাপু যে বনে রাগ করি আসেন রে বাপু সোনামণি। হ্যাঁ সোনামণি মারলং রে বাপু।
দুদিন মারামারি করে আস্তাক খুলে আদান দিয়েছে
ও দুধ মারি না গেলে ওরে বাপরে আজান দিয়েন রে, আমার বোধহয় স্কেপ করে পামো না আল্লাহ রে। এলে যে পান্ডাগুলো যে খেয়ে আনলুম।
না, ওরা চাবিটা না তো
এই যে চাবিটা আছে, যে রে একটা বুড়িটে খামা আজাদ করলাম, ওই যে মাকড়াটার একটা নোমায়, এই যে হ্যাঁ ওই নিয়ে মাকড়া হয়, এটা কি যে জানি না রে বাবা, এটা কোন ধরনের কথা।
মাখড়াটা উনি মাখড়া হয় না,
I love you so much 3 month.
মাখড়াটা হ্যাঁ কি করে তিনটে ধর নেই,
এখন তাড়াতাড়ি আমরা এই যে একটা বেসমেন্টে আছে একটা জায়গা, হ্যাঁ তো তারপরে এই শোনো শোনো চুপ নেই, আমি কথা কনছি, কথা কনছি, ডানটা না নাগে এখানে দেখতে হবে।
এখানে খুলতে হবে, এখানে ধাপ দিতে হবে, দুইটি ধাপ দেওয়া আরে ডানটাটা নেওয়া খাতা ইয়ে না,
ও কোড আছে, কোডের খেতা পড়ং টিকের মধ্যে।
আর এটা কোনো ইয়েটা আছে ইয়ে না, আরে মানে জানি
হ্যাঁ Sanu I love you so much. আমরা স্ক্রু ড্রাইভারটা নিয়ে যাবো, কারণ ওখানেও নাট আছে, কাজ আছে, এইটারও কাজ আছে, এইটারও কাজ আছে, নাড়ির কাজ নাই।
একটা কাজ আছে। আর একটা যে নাড়ি পাই ওইটারও কাজ আছে, ওটা আছে, ওটা ওখান গেট খোলা কাজ গেট।
তা অনেক ওইটা গেট, ওইটাও একটা স্কেপের জিনিস, তা আমরা ওইটা স্কেপ করবো না আজকে, ওইটা সবার স্কেপ, তো ওইটা আমরা পরে করব, কারণ আমাদেরকে স্কেপ করতে হবে আজকে কার স্কেপ। কার স্কেপ দিয়ে আমরা তাড়াতাড়ি কাজ চালাবো না, কারখানা নিয়ে পালাইতে হবে গ্রেনির ভাঙ্গা গাড়ি ওইখান।
কাজ চালাবো
গাড়ি নিয়ে পালাবো।
এখন চলো।
হ্যাঁ ও অ্যাস পেয়ে গেছি রে, গাড়ির অ্যাস পেয়ে গেছি, প্লেটও অনেক কাছে আছে।
কিসের গাড়ি নিয়ে আসতাম গাড়ি ওইকে ধরে যাও মাতুর নাইলে এটা কোনো নাই,
চলো আগে স্কোর মাটিং, চলো ভাগো তাড়াতাড়ি। তো এখন আমরা দুইটি আর এখানে অনেক জিনিসই ভালো পাইলাম রে।
এটা মেলা জিনিস পাওয়া যায় এটা।
এলাম granny আমাকে মারে নাই। এই দি রাস্তা আছে ওয়ান ওয়ান। শোনো মনি, এই দেখো মাকড়াসাটা দৌড়ে আনছে। আমরা ভয় করি না, এইটা ভয় করলে ভয় হয়, জয় করলে জয় হয়। আমরা কি রে ভাই, আমরা ভয় করি না, একদিন তো মরতে হবে, পৃথিবী ছেড়ে যেতে হবে, আমরা ভয় করি কেন?
নে ওরা মরে এই যে দুইয়ের কান খোলা
ওরে বাবা, এদিকে মাকড়া আসে। এই দুইয়ের খানের খেতা পড়ি আজকে আমরা এইটা স্কেপ করতি না, করবো না, শোনা করতি না। তোমার জন্য আমার কথাগুলো উল্টে ফুলটু হওয়ানছে সোনামণি। ওকে, এইটা সেফ কি পেয়ে গেলাম, সেফ কি পেয়ে গেলাম।
বাবা একটা চাবি দিল একটা।
সেফ কিটেরও কাজ আছে। না ও বাবা রে বাবা রে বাবা, এলাইটিকের মধ্যে দিয়ে খামসি ধরি রে বাবা। বাপো ওরে বাপ রে বাপো, রে মুরগি রে।
এর মধ্যে থামতে
এই সাউন্ডটা অনেক ক্ষতে সাউন্ড, দেখো কিভাবে সাউন্ড আসতেছে। ওকে
শরীর তো একলা থাকলে না ফুল সেন যদি খেলালো দম ভয়ে তো কাঁপলো সত্তর করে।
চলো, কোনো ভয় নাই এখন, ভয়।
আমি আছি।
ওরে বাবা দেখতে এসে, দেখছে দেখছে, এই দেখো কিভাবে আসতেছে। এই দেখো, আমরা ভয় করি না রে বাবা, ভয় করলে ভয় হয়, জয় করলে জয় হয়। টক করে ভাগো রে বাবা, আইসো মুরগি আইসো, তো কিস খান
আলাগ
কিস খান, অনেক ছাতা পড়াই ওখানে। চলো এখন সেফটিটা ওর দিয়ে ফেলে দিলাম। এখন আমাদের যেটা অ্যাসটা আছে অ্যাসটা কমপ্লিট করে দিই। চলো let's go, ash পেয়ে গেছি। এখন তাড়াতাড়ি আমাদেরকে পুরো স্পিডে খেলতে হবে। এখন দেখতে হবে যে granny, ও মাগো গ্রেনিও আছে রে বাবা। ওই দেখো granny ওইদিকে চলে যাচ্ছে। এলাই হলে আমার থতমাটাই চেঞ্জ করে দিলে। হোক রে বাপো, ওরে বাপো, এলাই এলাই আইসি কি টাইসি বানিয়ে দিলে রে বাবা।
দেখা তুই যে শব্দটা করলে
চলো অ্যাসটার কাজ কমপ্লিট করে দেই।
না নাটকোনা না হলে একটা গাড়ি চলে।
আর granny আমরা যে মারি রে, এটাও একটা দিয়ে মারি। এই যে granny কাটে কিনা সাউন্ড করে দেই। চলো এটা সাউন্ড করে দিয়েছি, granny বেল তাড়াতাড়ি চলে আসবে। তো আমরা এখানে লুকাবো, এখানে লুকাইলে granny যখন ঘরের মধ্যে ঢুকবে তখন আমরা তালা মারি দিব রে বাবা। এই যে granny আসতে রে, এই দেখো granny এসে গিয়েছে, ভুদিটে চলে গেছে। এখন দরজাটা দিয়ে এখন এনে এসি ঠান্ডা দিব। এ হ্যাঁ টাটা সোনামণি, টাটা সোনামণি, গুটকা খাই গুটকা খাই। ওরে বাপু, এখান থেকে ভাগতে হবে রে বাবা। চলো এখন তাড়াতাড়ি আমরা কি এই সেফটিটা নিতে হবে এখন।
গেলে নিয়ে আর বেড়ে না আইবে। আরে কি দিবি, একটা চাবি দিবি লড়িও বলো।
দেখি কি আগে কি দেয় কি এখন।
গাড়ি নিয়ে গিয়ে ওখান দিতে পারে, গাড়ি
ও মা granny, granny শালা কি বে দিছে রে বাপু, ফাঁসার জন্য জাল বসে দিছে,
জাল বসে দিছে।
ধরে আসি না ভাই।
ডান্ডা দিছে, ডান্ডার কোনো খাবার নাই আমাদের। তো এখন আমাদের তাড়াতাড়ি চলে যেতে হবে, কি করতে হবে তাও আমি জানি না।
কি
ওকে এখন আমাদের আর একটা জিনিস আছে, এখানে এখানে যেতে হবে সোনামণি। এই যে এইটা একটা আছে, এই যে।
মুই কম আইডিয়া দিয়ে হাতুর পাইবেন, আইডিয়া দিয়ে হাতুর নাইলে
ওকে হাতুর হইলেও ভালো হবে রে।
গাড়ি নিয়ে গিয়ে ওখান পাইবেন।
হ্যাঁ সোনামণি, I love you so much রে মাস।
আইডিয়া মোর দুইটার একটা হয়েছে না, মুই খেলা সব রিয়েল
তুই ভিডিও দেখছিস? ইনে বেটা গেরেনিক ছাড়া খেলাইছে।
সারা খেলা তুমি ভালো খেলা তুমি।
Let's go. Granny সারা খেলে তুই এস্কেপ করতে পারবি না।
Granny সারা খেলে ফেলে কিছুই না দেয়।
ওকে, আমরা হাতুড়টা পেয়ে গেলাম সোনামণি।
কলম নেই হাতুর দিবে দেখো।
চলো let's go guys, হাতুড়টাও ইম্পর্টেন্ট কাজ, ইম্পর্টেন্ট হাতুড়ে ইম্পর্টেন্ট কাজ।
আর না এটা কি আছে?
কারণ দেখা যাক এখানে কিছু নাই, এখানেও দেখতে হবে এখানে কিছু নাই। তো আমাদেরকে প্লেটটা ইম্পর্টেন্ট, প্লেটটা
প্লেট কেন না এলে ওটা গাড়ি চলে।
গাড়ি চলেন না ভাই,
গাড়িটা কিভাবে চালাবো।
প্লেট কেন আর দিন নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তো চলো ওই জিনিসগুলো তো পালাই মানে পাওয়াটাই তো মুশকিল আছে সোনামণি।
সবাই আরো সঙ্গ উপরে সরো, আরো সঙ্গ উপরে সরো, আরো সঙ্গ।
চলো এখন চলো গো। কোথায় বা আছে granny, কোথায় বা আছে? এই দেখো দেখে পুরো স্পিডে আসতেছে, ভাগো তাড়াতাড়ি সোনামণি। এখন গ্রেনিক মারতে হবে তো।
granny যখন ইয়ে করেছিলেন বন্ধ করি,
তো বন্ধ করে থইলেও কি ও ব্যারের না পায় সোনামণি? ব্যারের পায় তো রে। গানটা নিতে হবে। এখন গুলিটে কোথায় আছে রে?
উপরতে তো আছে একটা, না না নিচেতে ব্যথা আছে, এটা কোনো আছে তিনটে।
হ্যাঁ, একটা উপরেতে আছে না, এইদিকে আছে, এদিকে আছে। ওকে, আপো আপো সোনামণি আপো,
এই ওটা গুলি করলে ফির না মরে গেম মাখা
আসো আসো। মাকড়াটা মারার কোনো কৌশলই নাই সোনামণি, যায় না সোনামণি।
হয়, মাখা মারা কোনো যায় না।
মাকড়া সাটাক মারার জন্য কোনো অপশানে নাই। এখন হাতুড়টে পেয়ে আমরা ওখানে কাঁধগুলো কাটবো।
মাখা ভাই একটা জিনিস করে ইয়ে করে বরফ বানিয়ে দিয়ে বরফ
চলো let's go. Okay okay let's go. এখানে কিছু পামো রে, এখানে কিছু নাই।
ভালো দিন আমাকে ভেলি থেকে নেলা
চলো এদি এদি না, এলে কোনো কাজ নাই, এলে দেখে নাগা মোরে বাবা, নাগা মোরে, নাগা মোরে, আমাকে এসকেপ করতে হবে তাড়াতাড়ি।
ওখানে দিয়ে নাকে দেওয়াটা নাকি হ্রাস করি আরো তো ইয়ে জায়গা
লে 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 লে। ওকে, প্লাসটা পেয়ে গেলাম। ইয়েস বেবি, প্লাসের কাজ আছে সোনামণি।
বালের ফেলা দিনে। আরে আরে দেখো ওটা না তো কি আছে ওটা আইডিয়া।
চলো let's go. ওকে, ওইখানেরও ইম্পর্টেন্ট কাজ, ওইখানেও আমাদেরকে ইম্পর্টেন্ট কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ কোনো গান করে দিলে না।
চাকাটা বন করিলতে কি হল, বন করিলতে কি হল, এটার আমি এটা জানি সোনামণি।
হ্যাঁ হ্যাঁ খুলি দাও নাডলা আমার মানে
I love you so much, so much, I love you so much, আমি জানি সোনামণি।
yes baby, oh no, yes so much, I love you too. এদিন আমাকে ভেলি থাকে নালা
ওকে, এদি থেকে নামা যাবে না, জমের বাড়ি যেতে হবে।
ভেলি থাকবো এলা
তো জমের বাড়ি না যাওয়ার পরে, কারণ আমাদেরকে মেলা জিনিস এখনও নাগে সোনামণি, এখনও নাগে সোনামণি।
এইখান দিয়ে ফির কেন গেলেন?
ওদিক পরে দেখতেছি, আগে আরও জিনিস আমাকে খুঁজতে হবে, কারণ মেলা জিনিসের দরকার আছে সোনামণি। এখন দেখতে হবে যে granny কই দিকে যে স্পন হয়, এটাও তো মুশকিল, মুশকিল আছে। আমাদেরকে আরও কোন কোন জায়গা যে খুঁজি নেই রে বাবা, আমাকেও দাও রে, ভুলেই গেছি।
মানছিস
হ্যাঁ সোনামণি, ওকে।
ভাগি granny ঠ্যাং চল ভাই
আজ নাই খেল, আজ নাই খেল, আজ নাই খেল।
আরে আল্লাহ রে, আল্লাহ রে, ওরে
আগ পাকে এসছে
পাঁচ থেকে আসলে চল ভয় গেলা সাইনটি না বাড়ার গেলা আদালটা হোক থাকে না কোন আলাদা বাংলা কোনো আপা গেছে
বাপ, সাইনটা হো বাপ রে বাপ রে বাপ, সোনামণি ওরে বাবা রে, ভয় লাগছে রে বাবা। I love you so much.
দাও Granny গেড়ে কোনো আমি ইয়ে করি খাড়া করি থং granny
চলো না, granny আমার খাড়া করি খেলাইলে মজাটা না হয় সোনামণি।
এর মধ্যে
এই জায়গার মধ্যে মরছে না। চলো এখন granny কোন জায়গার মধ্যে আছে তা আমি জানি না, তো ভার মে যাই granny, কারণ granny আমাকে মেরে দিয়েছে। I love you so much Granny, তোমাকে ভালোবেসেছিলাম আমি, আর তোমার আমার দিলটাই তোড়ে দিলি তুই। ওরে আল্লাহ রে।
মাকড়াটা চলে যাবে এখন,
চলো এখন তাড়াতাড়ি এইদিকে চলে যাব, এইদিকে যাব। এখন
মাকার
মাকড়াটা দেখতে পারবেন।
দেখতে মাকড়াটা দেখতে পারছি রে বাবা। সোনামণি, তুই মাকড়ার সার কাছে খামড় খাচ্ছিস, টিকে খামছে ভাঙি দেয়।
ফোনকা
ওকে কই দিকে যাবো? এইদিকে চলে যাব।
মাকার
এই এখানে একটা ইয়ে আছে, তো এইটার কাছে কমপ্লিট করো। ওকে এইটার কাজ কমপ্লিট হয়ে গেল।
বাক্স দেবে নাকি?
এখন আমরা তাড়াতাড়ি হ্যাঁ বাক্স আর একটা বোম থাকে রে।
বাক্স তো দুইটা দেয় না, একটা তোর বোম থেকে একটা জিনিস।
হ্যাঁ তো ওইটাও জামুওয়ালা, কোনো টেনশন নাই। আগে আমরা দেখি এইটা কি আছে এখানে। এগুলো জিনিস চেক করা ইম্পর্টেন্ট।
আর দেখেন ফির
এগুলো জিনিসের যত জিনিস আছে সব জিনিসই আমরা খুঁজে খুঁজে ইম্পর্টেন্ট। ওকে এই চাকাটাও, এই চাকাটাও
ভালো না। এখন ওই যে মাস্টার কি যে আছে না, ওইটার লাগে,
না, এটার আগে না, এটা এলে পরে দেখতেছি।
এইটা ওইটার লাগে।
এখন তাড়াতাড়ি মাকড়া শাখা না না, ওকে ভাগো ভাগো।
মাকার কাছে
I love you so much.
কে কিছু না করলে কে
ওদিক কোনো ঘড়ি দেখছে না, ওদিক দেখছি তো। এখন একটা নম্বর দেখছি, 1 নম্বর আমি দেখেছি, 1 নম্বর, 1 নম্বর দেখেছি, 1 নম্বর দেখেছি।
কে অন্য
তো ওখানে জিনিস থাকতে পারে 1 নম্বরটা এখানে দেখতে হবে। ওকে 1, এই 2 নম্বরটা বোম ছিল।
ওটা বোম ছিল, নাহলে মরলি নাই। ওটা বোম দিলে কি হলো?
আমি 1 নম্বরটা দেখেছি, কোডে আছে, দেখেছি দেখেছি আমি তোমাদেরকে।
এক নম্বরটা তো ইয়ে করলে না, তাহলে মরলি নাই।
না 2 নম্বরটা করলে মরলাম। আয় কোথায় আছে? ওই দেখেছি পেহেস কি এক মানে তোর ভয় খাং মুই, তোর ভয় খাং মুই, তুই নো বাবু তাড়াতাড়ি চলো।
এটা কাটি দেওয়া দেখো কি আছে চাবি।
এটা কাড়িটা পরে দিব রে সোনামণি। নম্বরটা তোমাদেরকে দেখাই, এই যে নম্বরটা, এই যে নম্বরটা 1 নম্বর।
এটা পরে
এই যে পরে দেখলাম না, ওই নম্বরটাতে এইটা আছে।
2 নম্বর কোনো সময় থাকে তো
2 নম্বরটা, 2 নম্বরও যদি থাকে 2 নম্বরটাই খুলবে, কারণ এই নম্বরটা যদি দেখবে, ঠিক আছে, যদি হঠাৎ করে যে 2 নম্বরটা খুললু হয় তো বোম তো মারি দিলে চারকা মারান দিয়ে। ওকে দেখে ফেলেছে শালা। চলো এইটাও নিয়ে নিলাম, কারণ উনি ও যে ইয়েও করুক ভ্যান চপ। granny আছে নাকি? এই আছে, আমি জানি আছে। দেখছে granny, granny, granny একটা চুম্মে খাওয়ার লাগবে। এমনি যে গুটকে খায়, ছাতা পড়া, ছাতা পড়া দাঁতগুলো, দাঁত।
দাদলা
এ বেহেন কি লড়ে তুই দেখবো, এই বেহেন কি লড়ে দেখবো তুই? মুতি দেখছেল।
দাদা সেঞ্চুরি পিঠে ফুল করে দিছেন না কম?
আলি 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 পাগল হয়ে
মুভমেন্ট
প্যাহিস কি খালি দেখে, খালি দেখে না কবে যে কমে কমে আছে, কারণ এটা রেকর্ড হওয়ানছে তো সোনামণি, রেকর্ড হওয়ানছে।
মুভমেন্ট মুভমেন্ট ফুল করে দিবেন না কম করে দিবেন?
আয় আয় আয়, তোর টিকিট মার, মোর খমসা টিকিট মার। আয় সোনামণি মার।
খালি মেরে জানম।
এই যে প্লেট পেয়ে গেছি, প্লেট পেয়ে গেছি সোনামণি, এদিকে আসো সোনামণি। I love you so much, so much. বাগো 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 বাগো। Okay okay, let's go guys, পেয়ে গেলাম। এখন তাড়াতাড়ি ভাগতে হবে, সিধে এই দুনিয়া ছেড়ে আমাদেরকে বিদায় নিতে হবে। I love you so much. এখন আমাদের প্যাটলক চাবিটা এখন কোথায় আছে তা আমি জানি না, তোমরা এখন কি করবেন? ওকে ওকে, এখন তাড়াতাড়ি। এখন কি হলো রে
খেলা গেল।
তোর ফ্যাং স্যাং এর খেতা বরং বাল।
এখানে মরেন চল।
এখন তাড়াতাড়ি চলো এখানে এইটি নিয়ে, এই let's go. বলো।
মাইয়ে ভুট্টে আড়ে নাই নিচত আর নিচত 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 ভুট্টে নেই, বন করে দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, আমরা ভর্তি রডে আসি, ভর্তি রডে নাই আমরা। আমি ভুট্টে তো ওখানে তো চলে গেছে, ওখানে চলে গিয়ে আর বন্ধ করে দিছি না, উনি তোড়ফোড় করে ভাঙছে রে সোনামণি।
দীর্ঘ এটা নাগা নাগা তো দীর্ঘ দেখলেন,
হ্যাঁ, দুইয়ের কান ভাঙছে উনি। নাগা আছে ওই যে, এটা কায় রে বাবা, এটা খায়
দেখো কেন আসবে দি
এদিন আইসে ধরলে এলা একবার মারবি এলা, এটা ভালো করে ভূতের যে রাগ।
সাইডে করে দাও।
দাঁড়া, এইটা দেখ, এটা একটা ভূত আছে জানিস, মাকড়াসাটাও আছে, ওইনেও আছে।
করে
দাঁড়া দাঁড়াও, মাকড়াসাটা তো ভূত দেই, তা এই যে এইটাও ভূত।
হ্যাঁ হ্যাঁ
তো চলো এখন দেখতে হবে যে এখানে কিছু আছে যদি। এখন তোর পর মোর যেইটা আছে চাবি, প্যাটলক চাবি, ইয়েস বেবি, প্যাটলক চাবি পেয়ে গেলাম।
চাবি
ও বাপ, তুই তো ভালোই জানিস রে বাবা, জনি সিং এর ডক কাম্বা করলো।
চাবি আছে এটা
मार दे मार दे, देखो देखो
এই দেখো দেখো রে বাপু, এইদিক ওইদিক দেখা যাইবে না সোনামণি।
দেখতে আছে নাকি?
Granny आ गया
আগে আগেলতে কি হল, আগালতে কি হল?
দা দুই এরকম খুলি দাও গা।
আরে আমরা ওই যে অ্যাসটা কোথায় তুললুম রে?
আজকাল
হ্যাঁ
तो गाड़ मारा गया।
হ্যাঁ হ্যাঁ আজকাল ওদি উপরত করে উপরত আছে,
হ্যাঁ,
बस बाहर में गया
চলো এইটা খোলা কমপ্লিট।
হাতুড়টি দিয়ে ভাঙা খাবে নাকি কেন?
এখন এই যে অ্যাডে আছে অ্যাসটা, ইয়েস বেবি, অ্যাসটার
नो।
ছোট জিনিস কেন নাই যে চলবে কেমন করে?
ওইটা ছোটো জিনিস কোনো না হইলে তো ফির আমরা পালাইতেও পারবো না, নয়? চলো এইটার কাজ কমপ্লিট। এখন ছোটো জিনিস কোনো আনাগে যেখানে হচ্ছে চাইনা ভল্টুক ছিয়েছি।
আজ যাও শুনেন না,
এখন এই যে সাউন্ড হয়েছে, granny না আসলে তো বোধহয় হইবেই না।
দিয়ে খুলি দিয়ে খুলি আর বন্ধ করে দাও।
হ্যাঁ এই যে আসো না মনি, লা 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 ভাগো রে বাবা, ও সোনামণি, ওরে বাবা ভাগো রে বাবা, বহুত পেটে আনছে আল্লাহ রে।
এমনিতে জনা হইবেন গাড়ি ছাড়া?
এমনি সে জোয়া না যায় সোনামণি, দোয়াল কান ভাঙতে হয় না সোনামণি। এখন দেখতে হবে যে আরে চাইনা ভল্টুকটা কোথায় আছে রে?
এটা নাই, এটা কোনটা নাই,
হ্যাঁ এখন কোন জায়গার মধ্যে আছে তা আমাকে দেখতে হবে আরো জিনিস।
এটা কোনটাও নাই।
দাঁড়াও, Yes baby. আরে বেহেন কি লড়ে এখানে গুলি দিয়ে আগত মারং দে বাল। আজরাইল একে আমাকে ভাবির সময় দেয় দেয় না, আসলে কোন জায়গার মধ্যে আসে এলা। এক মিনিট দাঁড়াও, ভূতের মাক ন্যাঙাই বের।
গুড়ি রে হরিয়ানা।
হ্যাঁ, গুড়িটা আড়ে আছে।
দাঁড়াও, আগত গুলিটে না গাং, আগত গুলিটে আগত না গাং, মানে মা দুধ বের করে দে মেলা বেহেন চ।
এই দুধ মারবো, দুধ।
আয় এ দুধ মারং দেখো।
মিডিল পয়েন্ট মারে।
মেরে লো হাড্ডিত মাছ এইবার দুধ মারবো রে। এবার কোনো ব্যাপার নয়, হামাক খালি ওইটা খোঁজটা দেখা রে,
খালি ওখানে পয়েন্টের কোনো খোঁজটা দিলে বলে হয়ে যায়।
কুড়ে আছে তা একটা ভাব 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 তাড়াতাড়ি।
আরে নাই,
আরে নাই, দাঁড়াও, এখন দেখতে হবে এডে আছে নাকি।
বাথরুমত আইসে মানে ওরা হাগে।
এটাও নাই।
আরে নাই, এখন কোথায় আছে ওইটা তো কইবেন,
আরে এই যে খোলো,
এলে দেখতে হবে। এই ব্যাপার কি, ব্যাপার কি আমাদের?
এটা খোলেন তো, খোলো দেয়া।
হ্যাঁ তো ব্যাপার কি দিচ্ছে, কি আছে ওটা কিছুই নাই।
তীর কেন দেয়?
এটা তীর কেন নয়, এখানে দেখতে হবে।
এটাও নাই।
এটাও তো দেখলাম কি
তীরকে নিয়ে এলা, ইয়েটা খোলে না লানি। একটা ইয়ে আছে না নিচত,
কি আছে, কি নিছত কবু তো রে।
ওইটা খোলো কেন করতে? চাবিটা নিয়ে খোলো।
দাঁড়া, ওখানে জোয়ান লাগবে আগত, আর এখন সব জিনিস এলা চেক করতে হবে।
এদিকে নিচত দেখো, নিচত যাও, আর এখানে ভিতরটা থাকতে পারে।
তো এইটাই এত অতকোনা জিনিস না থাকবে, অত বড় জিনিস। এক মিনিট,
হ্যাঁ, আর এখানে দেখো, ফুটিয়ে দিয়ে দেখো তো,
এখন ফুটে দিয়ে দেখি নাকবে।
ফুটিয়ে দিয়ে দেখো,
ওকে বুঝেছি সোনামণি, বুঝেছি বুঝেছি।
এখানে নাই।
এখন আমাদেরকে বাবু ওই জন্ম নিয়েছে ভ্যানচোদ, জন্ম নিয়েছে সোনামণি, জন্ম নিয়েছে। এখন জন্ম নিয়েছে কি তা, জন্ম নিয়েছে কি তা? I love you করে রে। ব্যাপারটা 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 ওকে ব্যাপারটা এইয়া আমারে সোনামণি I love you.
কি
ভাই ওই জিনিসটা না হলে তো এসকেপে করা যাইবে না রে।
কোন কান
একটা জিনিসের জন্য এখন ঘামতে হবে। এখন এখন সাউন্ড হয়েছে না, আগত গ্রেনিক মারি দেই, কারণ গ্রেনিক সুই না দিলে কয়ে যে তাইলে হইবে না।
কি সুইটা কতক্ষণ থাকে?
তা এখন সুইটা যে ভাই এক মিনিটেই থাকবে মনে কর। এনেক মারবো কয় যে এসে গিয়েছে ভেস কি এক এই যে।
দুটো দুটো মিডিল পয়েন্ট মারে
আরে বারবার দুধ সই করা যায় না রে, তুই চ্যাংড়া রে, এত ছাগল
কয় তখন থেকে সই করুন তা না হয়।
অত মানে যদি এলে দুধ সই না হয় আপনি যদি উনি আসি মারি দিলে এলে ফালতু চ্যাংড়া রে।
নাইলে
হ্যাঁ এলা ফের ইয়ে করিন নাকবে এলা। এ আল্লাহ রে, এই যে আমার এইখানে তো এম করে নাকবে।
এখানে ভাষা খাবি এলা। আর না ভাষান
এইটা কমপ্লিট। এই যে তো চলো দুইটা তো পেয়ে গেলাম।
দুইজন চাবিটাও তো কথা পাইছেন।
এখন চাবিটা কোথায় আছে?
ওটা এখানে লুট দিবি না,
চাবিটা এখন কোথায় আছে?
চাবিটি ফর্ম করো। তোমার জানেন মুই তো না জানো
কই চাবি? ওইটা চাবি নোমায় রে, ওইটা চাবি নোমায়।
কোনটা।
আর একটা চাবি,
লে লে আরেকটা, এটা তো নুমাই লাল চাবি না।
এইটা চাবি নোমায়। আর একটা চাবি নোমায়, লাল চাবি নোমায়। ওইটার একটা লীলা চাবি, নীলা চাবিটা কোথায় এলা আছে ওইটাও তো মুশকিল।
মোর
আরে এই হ্যামারটা কোথায় আছে রে?
আমারটা উপরে আছে এটা।
চলো এর একটা থুই আসি। আরে ভাই এই এল্লের জন্য এলা ফের ওখনের জন্য এলা ফের হালার টাইট।
কি আরে কোনো একটা দেয়, আরে কোনো দিবে না কি?
হ্যাঁ ওখানে আমি জানো ওই ঘর কোনাতে 100% থাকতে পারে, 100% থাকবে রে। এখন চাবিটা এখন পরে দেখতেছি, চাবিটা ওই চাবিটা না হলে তো ঘরটা খোলা যায় না। এখন কোথায় আছে রে? এই যেটা দুইটা হয়ে গেল। চলো দুইটা কাজ তো কমপ্লিট। তো এখন আমাদেরকে চাবিটা লাগবে। এখন ভিতরে যামো। হ্যাঁ রে ভিতরে আছে কি দা চাবি?
কোন ভিতরে? ঘরটার ভিতরে হাউস
যে না, যে যেটা মাকড়সাটা থাকে।
প্লে হাউস দেখো কথা, প্লে হাউস চাবি
শেট মে এখন দেখতে হবে যে এ তাড়াতাড়ি রে বাবা, তাড়াতাড়ি, এখন তাড়াতাড়ি।
गुड्डे Granny आ गया।
granny র আমি ধান না ধারণ ছিল, এখন আমাদেরকে স্কিপ করার জন্য ওই জিনিসগুলো এখন খুঁজতে হবে সোনামণি।
হ্যালো গাইস, তোমরা বলে দাও কমেন্টে জিনিসগুলো কোথায় পাবো।
আরে কবে তোর কমেন্ট কি এখানে লাইভ চলছে? ভেস কি এক এই কাটারটা কোথায় লাগবে রে আরো? হ্যাঁ সাউন্ড কোথায় আছে granny?
এই তো granny সাউন্ড করে দিল।
না granny তো আসে নাই।
granny কোথায় আছে আমরা জানি না।
ওই যে granny.
ওই granny আ গয়া, আমরা ভাগবো।
আরে ইয়ে ওটা কোথায় রে? এসে
নামো নামি পড়ো।
বন্ধ করো। তেরি granny
বেহেন কি লও রে, বেহেস কি এক কা সালা।
এবার মারো
এইখানে ওটা ভিতরে থাকছে, যাও নামো।
হ্যাঁ ভিতরে তো, হ্যাঁ আরেকবার ভিতরে যাই রে। না এইটার কাজ নাই তো।
চাবিটি করে গেল চাবিটি, চাবিটি তো পরে তো না নাই পেন।
হ্যাঁ আর ওইটা নিলে চাবিটা নাই পাই রে সোনামণি।
সবুজ সবুজ তো
হ্যাঁ সবুজ সবুজ চাবিটা, হ্যাঁ প্লে হাউসের চাবিটা কোথায় তা এখন খুঁজবো এখন ভালো করে।
প্লে হাউস
চলো এইদিকে।
মাকড়সা দেখো।
মা গো বসি আছে সোনামণি। না
কামড়ে খাই,
খা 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 মুত খা মুত খা মুত খা, কামড়ে খাল।
কামড়ে খাই, কামড়ে খাই। সোহেল মুখের কথা হামলে জানিস হচ্ছে।
দেখছিস মুখেন কথা না কান বাল
ও
সোহেল বলে একা থাকলে বাবু হাকাম যে মিলে না বাপরে মই এই জন্য
পার্ট 3 आ गया।
বাপো পা ছিড়ি নে পা দে দে, আমাদের 5 দিন সময় দেয়, 5 দিনের মধ্যে এসকেপ করে নেবে।
এই যে এলা খেলাটা বোধ নষ্ট হয়ে যায়।
আল্লাহ নষ্টকে আমরা এসকেপ করে না পাবো কি রে?
হাতুরটা করে আছে ফর্ম আছে উপরে, সবার উপরে আছে আর সঙ্গে উপর কোন
হাতুরটে ওইটা পরে থাক, ওইটা থাক, ওইটা পরে থাক। আগত হাতুরটের কাজ নমায়, আগত মাকড়া সার। এই মাকড়া সার মারার যদি কোনো পদ্ধতি থাকলে তো ব্যাপারটা হলে,
মাগাড়া মারাও না যায়।
মাকড়া সাটাক মারাও না যায়। শালা মাকড়া শালা কামড়ে কামড়ে খাইলে বাবা, মানুষও কামড়ে কামড়ে খায় কেমন রে। হ্যাঁ আরে চাবি মনে হয় নিচেই থাকবে।
এবার দিয়ে কি করবেন?
এই যে আরো ভাগো, আরো কামড়ে চাই।
और कम
এই যে আরো, এই যে ওইদিকে চলে গেল, ওইদিকে ওইদিকে চলে গেল। বেহেস কি এক। এখন এখানেই দেখতে হবে রে, এখানেই দেখতে হবে কিছু পাই যদি। এই দেখো প্লে আছে চাবি।
প্লে হাউস, চলো চলো চলো।
আমি আমার যেটা লক্ষ্য আমি ওইটাই জানছিলাম যে বাপু এর এই ঘরগুলোর মধ্যে থাকতে পারে। ইয়েস বেবি, এইবার
नो नो
ইয়েস বেবি, একটু সুযোগ একটা মজা আগে
no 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 no, এইবার মজা আছে, মজা আছে, এবার পুরো মজা আছে, পুরো
খেলার মজা কি।
उड़े
মজা আছে।
পুড়ে মজা আছে।
চল কাস্টম হইবে।
চল বাপু, এইবার আগে থেকে ইয়েওটা নেই। কাশ কাশ, তুই কাশি কাশি শেষ করিয়ে দে।
হ্যালো গাইস,
নাক দিয়ে সিঙ্গনও বেড়ায়, সিঙ্গনও বেড়ায়, দেখ তো। চোপ
হ্যালো গাইস, আমাদের
অসভ্য বাজে ছেলে।
চোপ চোপ চোপ, আরে চোপ চোপ, এইবারে মজা
কমন লেগে গেছে, বসে থাকতে থাকতে বাসের তলায়।
আরে বসে দেখিস
আছে। আরে স্কিপ করিস আনছি তোমার খালি কথায় কন কন।
হ্যালো গাইস, এখন জুলুম পড়া রকি হচ্ছে।
চলো চলো, এবার তাড়াতাড়ি এগুলো জিনিস ঢুকাও, এগুলো জিনিস ঢুকাও তাড়াতাড়ি, যেন ভূত ভূত আসবে।
ব্যাংকে ঢুকো,
এটা লাগাইলাম, আর একটা লাগাই, আর একটা লাগাই।
দুইটা লাগাইলাম,
ওকে কমপ্লিট, এই কমপ্লিট।
দেখলে
এখন দেখা যাক এখানে কিছু। ওকে পেয়ে গেছি।
পেয়ে গেছি। Yes yes yes.
এইবার দেখো যে গাড়িখান কিভাবে চলাইতে হয়, ভূতের গাড়ি নিয়ে পালাই, তাইলে আমাদের কত বড়।
ভাঙ্গা গাড়ি ভূতের।
ভাঙ্গা গাড়ি প্রথম।
চলো তো চলিয়ে শুরু কর দে।
চলো এবার, চলো সবাই, চলো সবাই।
ভিডিও করেছি নাকি?
भूत आ जाएगा तो मार
ও বাপরে বাপু, ওরে বা সাউন্ড দেখ।
तेरी बहन की
আর ভূতের খেতা বরং গাড়িখানে চলে, ভূত আসুক, পাল ভূত আসুক।
করে দে, ভিডিও করেছি। লাশ মে পারবি ভূত মারাছিস।
तेरी भूत की माई की
আর নাই ভূতের ডিউটি। চাবিটা নাও,
এই যে তাড়াতাড়ি এগত, এই যে এইটা
भूत।
চাবিটা নাও তো।
এগত এইখান দিত। হ্যাঁ এখন চাবিটে এখানে আছে।
এই যে চাবিটা।
আমার ভূতের গাড়ি নিয়ে পালাই রে বাপু, আমাদের কোন সাহস। Let's go baby baby baby. এক তিন ব্যান, তিনবার তিনবার মানে নাকি দুই,
দুই।
এটা আমাদের এখানে বেড়ানকা।
এই তিন। Let's go বাপু, আরে থাকা যায়। হ্যাঁ তো ফাইনালি জিতে গেলাম।
ফাইনালি ম্যাচ জিতে গেল।
হ্যাঁ
Let's go baby.
And finally বাপু, কতক্ষণ পরে খেলাইলাম এইটা।
এইবার দুইয়ের খান নেন তো।
এই ইয়েটা করতে কতক্ষণ সময় গেল জানিস? এইটা যদি তুই আরও আসলে মজা পালু হয়। তো ফাইনালি বন্ধুরা আমরা কমপ্লিট করে দিলাম।
মাথা ওটা কেন?
আর যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব বেলটি বাজিয়ে দিবেন।
হ্যাঁ।